ইভিনিং গাইস, তো ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওটা খুব মজা হতে চলেছে।
आपके 2.6 मिलियन फॉलोअर्स हैं। आप क्या कंटेंट बनाते हो?
दिखाती हूँ।
पर इसमें कंटेंट क्या है?
अबे तू पागल है क्या? दिख नहीं रहा दो कितने बड़े बड़े कंटेंट है। लेकिन मैडम लेफ्ट वाला कंटेंट ना राइट वाले कंटेंट से थोड़ा छोटा है। मैं क्या कह रहा हूँ, ऑपरेशन करा लो।
শাবাশ ভাই, আমাদের আলাদাই ট্যালেন্টেড। সে কিছু দেখে না, সে শুধু কন্টেন্ট দেখে। এক পাশ ছোট আর এক পাশ বড়, মানে কি বলতে চাইছি বলো তো, অপারেশন করানো। ভেরি গুড, মানে তোমার ট্যালেন্ট আছে ভাই, তুমি অনেক দূর হবে এই কনফিডেন্স নিয়ে। আলাদাই ভাই।
एक मिनट छोड़ना।
ভাই বাহ, বহুত আছে বেটে, বহুত আছে। এত সুন্দর যে ভাবার বাইরে। কারণ ব্যাপারটা হচ্ছে এটা যে আমার পায়ে পিক ফেলেছে, তার মানে তোমাকে দেখাতে হবে আমিও হিরো ভাই। আমাকে হালকায় নিচ্ছ নাকি? পাম্প আর মুখের মধ্যে ওরা দিয়ে দিয়েছে। লিটারালি বলতে গেলে দেশ আছে, এটা ঠিক, ট্যালেন্ট তো আছে ভাই।
এই মোনা, এই দেখ না, এই ওটিপিটা দিলে না আমার অ্যাকাউন্টে 2 কোটি টাকা ঢুকবে। তুমি পাগল নাকি মা? না জেনে শুনে এসব দেবে না, এগুলো এগুলো ফ্রড। এই 2 কোটি ফোটি কিচ্ছু দেয় না, 2 টাকাও দেবে না তোমাকে। আমাকে একবার জিজ্ঞাসা করবা তুমি। হ্যাঁ, তোদের না জিজ্ঞাসা করে কেন কিছু করবো? একদমই না, মালিককে না জিজ্ঞাসা করে কেউ কিছু করে? অশিক্ষিত তো বলবি, মা বাবাকে তো অশিক্ষিত বলবি। মা তো অশিক্ষিত রে, তুই তো এমনি এমনি এত বড় হয়ে গেলি, মা তো মূর্খ অশিক্ষিত। আমি তোমাকে অশিক্ষিত কখন বললাম? বলেছিস, তুই বললি তো, এই তো বললি। ডাইরেক্ট না বলি, ডাইরেক্ট না বলিস, এমনি তো বলেছিস। আমি তোর বাবাকে বলবো যে আজকে অশিক্ষিত বলছে, গালাগালি দিচ্ছে, কালকে তো গায়ে হাত তুলবে মেয়ে। শুনছো? গায়ে হাত তুলবে গো এবার।
ও না, একটু কথাটা শোন না, 2 কোটি টাকা ঢুকবে, মুখে মুখ ঢুকবে, মুখে মুখ ঢুকবে। আর তুমি নিজের মার সাথে যে ভিডিওটা করছো অপরূপ সুন্দর লাগছে, কারণ তোমার এই লাগালাগিতে মানে তো সুন্দর ভালো ভিডিও বানাবানিতে আমার মন ভরে যাচ্ছে। কেন বলো তো? আমার মা যখন তোমায় বলছে, তার মানে এখন আমি এরম হয়ে গেছি, আমি খারাপ হয়ে গেছি, এখন আমায় কেন দেখবি বল, আমি তো কিছুই না। না, দারুণ দারুণ ভিডিও বানাবে। মানে আলটিমেটলি বলতে গেলে গাছে আঙুর ফল নয় ওটা, কিন্তু মিষ্টিটা মিষ্টি না টক হবে যতক্ষণ না খাওয়া যাচ্ছে ততক্ষণ বোঝা যাবে না। ওই জন্যে আঙুর ফল টক বলে দিয়েছে।
পাঁত পেয়েছে রে, এত লোক দাঁড়িয়ে আছে এখানে, গন্ধ বেরোলে কি করব? এক কাজ করি, প্যান্ডেলের পিছন দিকটা চুপ করে যাই, গিয়ে দিয়েই আর ঝেড়ে চলে আসবো।
বাড়ি ভর্তি লোক, পারতেও পারছি না। সকাল থেকে তিনবার হেগেছি। এখানটা কেউ নেই, এখানটা একটু দিয়ে নি। আহ, কিরকম মারা পাছা গন্ধ মরছি, বুড়ো গন্ধ পেয়েছে। বলছি আপনি কে? আমি আমি মালতী। তোমার বউ হাতে বলেনি বলে ওখান থেকে লুকিয়ে লুকিয়ে ফাঁকা এনে এখানে খাচ্ছি বসে বসে। কেউ শুনতে পাবে না, গন্ধ পাবে না বলে এখানে এলাম, এখানেও লোকজন ভর্তি।
দারুণ দারুণ ভাই, দারুণ। কিন্তু কথাটা হচ্ছে পাত পেয়েছে ওর। ও কি করেছে, ও পাত পেয়েছে বলে বিয়ে বাড়ির থেকে বেরিয়ে বাইরে পাততে গেছে। চারিপাশে কেউ তোমায় দেখতে পায়নি, কারণ তুমি লুকিয়ে পালাচ্ছিলে, এটাও ঠিক আছে। কিন্তু তারপরে গিয়ে যখন ওই লুকিয়ে যে খাবারটা খাচ্ছিল সেটা পুরো তোমার দেখতে ডিটো তুমি তুমি আলাদাই। অ্যাক্টিংটা দারুণ হয়েছে, কিন্তু কনসেপ্টটা ভালো ছিল, কিন্তু আমার খুব ভালো লেগেছে, মানে এত ভালো লেগেছে খুব সুন্দর। জুতোর সোলটা খুলে গেল, ফেভিকুইক দিয়ে আটকাতে হবে এরকম আর কি, মানে এরকম ভালো লেগেছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
পটি পেয়েছে।
দেখ তোর বউ পায়খানাতেও ফোন নিয়ে যাচ্ছে। আরে জলটা একটু দাও না।
মা তাড়াতাড়ি চলুন, ভিকি নিচে ওয়েট করছে।
বৌমা তুমি কিন্তু কিছু ভুলে যাচ্ছ।
কই না তো, কিছু বলছি না।
বলছি ভুলে যাচ্ছ।
বলছি তো কিছু ভুলছি না।
এ পোড়ামুখী নিচে দেখ।
এটা কি হলো, এটা কি দেখলাম আমি বাবা? আহা হা হা, ভিডিও বানাচ্ছে সামনে ফোন নিয়ে, আহা হা, হচ্ছে না, হাসিটা ঠিক আসছে না। ঠিক আছে, তাও মানা যায়। টি পেয়েছে, খুঁজে বেড়াচ্ছে ফোনটাকে, বললাম বরকে, তারপরে তো ফোনটাকে নিয়ে গেছে। শেষে এমন ভিডিও বানাচ্ছে যে তলারটাই পড়তে ভুলে গেছে, প্যান্ট অন্য কিছু না, বাজে মাইন্ডে। ভালো করে শোন, ব্যাপারটা হচ্ছে তোর বউ না পড়লেই হলো, অন্য কারো এরকম ফোন নিয়ে ঘাঁটতে ঘাঁটতে এমন কি ভিডিও দেখছে তাতে তলার প্যান্ট না পরেই বাইরে চলে যাচ্ছে। আলাদা লোকে ঘরের চটি পরে হয়তো বাইরে যেতে পারে, কিন্তু প্যান্টে না পরে ভাই খেলা হবে।
আরে বাড়া তোর বাপের লেওড়া কি বলিস বাড়া, তোর তো হাতির বাড়া পোদে ঢুকে গেছে লেওড়া। ফুল চুদে চাট বাবুঘাট তো ভাই, পুরো পোদমারা ঘটিহারা সিচুয়েশন ভাই।
পোদ মেরেছে বাড়া, গাঁড় মেরেছে বাড়া, এ বাড়া খানকি।
শেষে রাবা, ভিডিও শুরুতে আর শেষে, কিন্তু কথাটা হচ্ছে এটা দারুণ। কিস্তি মারামারি না থাকলে কি মনে এন্টারটেনমেন্ট থাকে? এন্টারটেনমেন্ট থাকে? এন্টারটেনমেন্ট পাওয়ার জন্য তো কিস্তি কামারি করতে হবে। এটা আলাদাই ট্যালেন্ট যাদের এটা আছে, কিস্তি কামারি। কিন্তু ভাই বন্ধুদের মধ্যে পারফেক্ট আছে। আলটিমেটলি বলতে তোমরা যদি আমার সাবস্ক্রাইব বা লাইকটা না করো তাহলে কিন্তু আমিও তোমাদের কিস্তি কামারি করবো, ঠিক আছে? তো সবার আগে সাবস্ক্রাইবটা করে দাও, লাইকটা করে দাও, আর আমার ভিডিও নোটিফিকেশান অল করে দাও। তাহলে বেল আইকনটা অল করে দিলে নেক্সট ভিডিও রোজ দেখা হবে। চলো বাই।
हाँ थोड़ा पापी, मैं गाली देता काफी, पर जिंदगी में बढ़ने के लिए कभी न चाटी तीन।